বলছেন যে ওই জান্নাতের টুকরাতে গিয়ে এক রাকাত নামাজ পড়লো, যে ওই জায়গাতে গিয়ে এক রাকাত নামাজ পড়লো, দুই রাকাত নামাজ পড়লো, সে আল্লাহর জান্নাতের মধ্যে নামাজ পড়লো। কে বলছেন? বিশ্বনবী। সেই জান্নাতের বাগানে, সেই জান্নাতের টুকরায় নামাজ পড়ার জন্য হুড়োহুড়ি সারা মক্কা শরীফ মদিনা শরীফে। আমি এবারে গিয়ে হিসাব করে দেখলাম কিছু কম বেশি প্রায় চল্লিশ লাখ মানুষ আছে। একটা আন্দাজ করে ভাবলাম, কারণ মসজিদে নববীতে এখন সাড়ে এগারো লক্ষ মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারে। কত লক্ষ? সাড়ে এগারো লক্ষ। যখন নবী মসজিদ করেছিলেন তখন আড়াইশো তিনশো মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারত। সেই মসজিদ বাড়তে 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 এখন যে মসজিদের যে ভাই আমার রাউন্ড, যে ছাদ, সেই ছাদের নিচে সাড়ে এগারো লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। তার উপর আবার দোতলা আছে। দুটো জুম্মা পেয়েছিলাম, দুটো জুম্মা। প্রথম জুম্মার দিনে গিয়ে আমরা ওই দোতলার ওপরে নামাজ পড়েছিলাম, আর রাসূলের গম্বুজটা সামনে, গম্বুজের সামনে, ঠিক গম্বুজের পেছন দিকে সামনে গম্বুজ, মানে নামাজ পড়ছি অটোমেটিক চোখটা নবীর গম্বুজের দিকে চলে যাচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে এই নবীর জন্যই তো নামাজ পেয়েছি, মাঝে মাঝে মনে হচ্ছে এই রাসূলের জন্যই তো নামাজ পেয়েছি, সে রাসূলের গম্বুজের সামনে আমি নামাজ পড়ছি। সিজদার জায়গায় চোখ আছে কিন্তু চোখ চলে যাচ্ছে নবীর গম্বুজের দিকে, বুঝতে পারছেন তো? তাহলে নিচে সাড়ে এগারো লক্ষ, ওপরে সাড়ে এগারো লক্ষ, তাহলে কত হলো? তেইশ লক্ষ হয়ে গেল। দ্বিতীয় যখন দ্বিতীয়বারে যখন নামাজ পড়লাম, দ্বিতীয় জুম্মায় যখন নামাজটা পড়ছি, জুম্মার নামাজ, মসজিদে আর জায়গা পেলাম না, একেবারে রাস্তায়। মানে আমি কম করে ধরেছি, অন্তত পঁচিশ লক্ষ মানুষ আছে, আমি কম করে কুড়ি লক্ষ ধরেছি। কুড়ি লক্ষ মক্কা শরীফে, কুড়ি লক্ষ মদিনা শরীফে, চল্লিশ লক্ষ মানুষ। এখন চল্লিশ লক্ষ মানুষ যদি নবী যে জায়গাটা বলেছেন মা বাইনা বাইতি ওয়া মেম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, আমার ঘর থেকে, অর্থাৎ বর্তমানে রাউজা, এই রাউজা থেকে আর মসজিদে নববীর মেম্বার পর্যন্ত এই জায়গাটা হলো জান্নাতের টুকরা। এখন চল্লিশ লক্ষ মানুষ যদি বলে ওই জায়গায় নামাজ পড়বো, নামাজ পড়া যাবে তো? বলে সরকার জায়গা দিতে পারবে চল্লিশ লক্ষ মানুষকে? এই মনে করুন নবীর রওজার এইখানে হচ্ছে মেম্বার, এইখানে নবীর মেম্বার, ওইখানে ওই ওই যে বক্সটা আছে ওইখানটা হচ্ছে রওজা। এইটুকু, এই যে এইটুকু চত্বরটা হলো জান্নাতের টুকরা। মনে করুন এইটুকু, এই গাছটা থেকে শুরু করে এইখানটা, এই অংশটা। এখন চল্লিশ লক্ষ মানুষ বলছে এখানে নামাজ পড়বে, বুঝতে পারছেন কেসটা কিরকম? তাহলে কি করবে সরকার? কি করবে সরকার? ব্যবস্থা করেছে, একটা মোবাইলে অ্যাপস দিয়েছে, অ্যাপস যারা হজ করতে গেছে তারা জানে, এখন নতুন, আগে যা হয়েছে হয়েছে, একটা অ্যাপস ডাউনলোড করতে হয়। সেই অ্যাপসটা ডাউনলোড করে সেখানে ইমেল আইডি, জিমেল আইডি, নানা রকমের হাবি জাবি দিয়ে ফিল আপ করে একটা ফর্ম পাওয়া যাবে, ফর্ম। সে ফর্মটাকে ফিল আপ করতে হয়। ফর্মটাকে ফিল আপ করলে আপনি রিজার্ভেশন, রিজার্ভেশন একটা নাম্বার পাবেন, আর টাইম পাবেন, আর ডেট পাবেন। আপনি মাত্র মক্কা শরীফ, মদিনা শরীফে থাকবেন আট থেকে দশ দিন, তার মধ্যে আপনাকে দু তিন দিনের মধ্যে একটা ডেট দেওয়া হবে, ডেট আর টাইম দেওয়া হবে। ওই টাইম টাইম মিস করে ফেললে, ডেট মিস করে ফেললে আর হলো না। এই একবারই চান্স পাবেন, একসঙ্গে সারা দিন ধরে প্রত্যেক নামাজের পরে পরে ওই চারশো পাঁচশো করে লোক ঢুকছে, প্রত্যেক নামাজের পরে পরে চারশো পাঁচশো করে লোক ঢুকছে। দুরিকাত নামাজ পড়ছে, পুলিশ হাত ধরে তুলে দিচ্ছে, যাবে। দুরিকাত নামাজ হচ্ছে কি না হচ্ছে পুলিশ হাত ধরে তুলে দিচ্ছে, যাও, পরের লাইন লোক লেগে আছে, তুমি এখন বসে বসে এখানে নামাজ পড়ছো, যাও। আর আপনি মনে মনে করছেন আল্লাহ গো জান্নাতের টুকরায় নামাজ পড়ার সুযোগ পেয়েছি, আরো খানিকটা পড়ি, মনে হবে কি হবে না? সে আপনি উঠতে চান না আর পুলিশ রাখতে চায় না, হাত ধরে ধরে তুলে দিচ্ছে। তো সেই জায়গাতে নামাজ আলহামদুলিল্লাহ আল্লাহ পড়িয়েছেন। একবার ঢোকার জায়গায় আল্লাহ আমাকে তিনবার ঢুকিয়ে দিয়েছে। তো সেটা অনেক অন্যরকম ভাবে ঢুকেছি, তো আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। বিরাট চেকিং, চেকিং আপনার মোবাইল দেখবে, মোবাইলে পারমিশন আছে কিনা দেখবে, দেখে টেকে নিয়ে তবে ঢোকাবে। তো তিনবার আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ কবুল করেছেন। এবং দু দুরিকাত নামাজ পড়ার কথা, সেখানে তিনবারে অন্তত আহ প্রায় ষোলো রাকাত কি আঠারো রাকাত নামাজ পড়েছি, আল্লাহ পড়িয়ে দিয়েছে। পুলিশের চোখে ধুলো দিয়ে আল্লাহ পড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যাই হোক, কিন্তু দুরিকাতে বেশি পড়তে দেবে না ওরা। তো সেই জায়গাটাতে নামাজ পড়তে গেলে, সেই জান্নাতের বাগানে যেতে গেলে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা খরচা মিনিমাম। আপনি ওমরা হজের কথা বলছি, যদি হজে যান তাহলে তো আরো বেশি, তিন লাখ চার লাখ টাকা খরচা আছে। দেড় থেকে দু লক্ষ, এক থেকে দেড় লক্ষ টাকা মিনিমাম খরচা, সবচেয়ে কম খরচা বললাম। তাহলে সেই জায়গায় আপনি গিয়ে নামাজ পড়তে পারেন জান্নাতের টুকরায়, তাও আবার এত রকম ঝামেলা, তাই সব লোক পড়তে পারে না, ওরা জানে না কোনখানটা। জায়গা বাড়িয়ে দিয়েছে, চার পাঁচশো লোকের জায়গা করেছে, কিন্তু এক দেড়শো লোক নামাজ পড়লেই ওই জায়গাটাই মেন। নবীর ঘর থেকে মেম্বার মানে কতটুকু জায়গা বুঝতে পারছেন। কিন্তু সরকার দেখছে এত মানুষ জায়গা দেবো কি করে, গভর্নমেন্ট দেখছে, ওরা বড় জায়গা করে দিয়েছে। লোক ওই পেছনে গিয়ে নামাজ পড়ে মনে মনে ভাবছে আমি জান্নাতের বাগানে না টুকরাতে নামাজ পড়ে নিয়েছি, সেটা তার মনের বিশ্বাস, আল্লাহ তার নিয়ত কবুল করেন। কিন্তু তারা জানে না এই জায়গাটাতে পড়তে হবে, তারা ওইখানে পড়ে নিল, ব্যাস স্যাটিসফ্যাকশন হয়ে গেল যে আমি পড়েছি।
তো সেই জায়গাতে পড়া কতটা কঠিন। আর সেই নবী বলছেন যেখানে জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল হয়, সেটাও আমি রাসূলুল্লাহ যেটা ওটাকে বলেছি জান্নাতের টুকরা, আর আমি এটাকেও বলছি জান্নাতের টুকরা। জোরে হবে না? তাহলে যারা বাইরে আছেন, মজলিসের বাইরে আছেন, তাদের জান্নাতের টুকরায় আসা দরকার আছে না নাই? আসা দরকার আছে। যারা বাজারে আছেন, দোকানে আছেন, আমি অনুরোধ করব চলে আসুন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। তোলা যাবে না, বহুত টাইট তো। আসল লোকের হাতে না পড়লে হয়। ঠিক আছে, ঠিক আছে, বাস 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 বাস। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए आका दीदार आता करना, जब वक्त नज़र आए आका दीदार आता करना। अल्लाहुम्मा मैं मुजरिम हूँ ज़माने का, महशर में भला रखना, रुसवाई ज़माना हो कमली में छुपा लेना, रुसवाई ज़माना हो कमली में छुपा लेना, मुजरिम हूँ ज़माने का मकबूल खुदा करना, जब वक्त नज़र आए आका दीदार आता करना। अल्लाहुम्मा वाला आले। অলি রাজাই বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর। অলি রাজাই বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর। আল্লাহুম্মা সাল্লি আলা।
এখনো কোরআনি বাণী যাই বয়ে যায়, এখনো হাদিসি বাণী যাই বয়ে যায়, এখনো কোরআনি বাণী যাই বয়ে যায়, এখনো হাদিসি বাণী যাই বয়ে যায়। প্রভুর সৃষ্টিতে রহম দৃষ্টিতে দূর হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর। অলি রাজাই বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর। আল্লাহ হুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره، من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم.
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য আমার বাপজিরা, আমার বাপেরা, আমার তরুণ যুবক ভাইয়েরা, বন্ধুরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, ছোট ছোট স্নেহের ছোট ছোট আমার কলিজার টুকরা বাচ্চারা, আমার বাপেরা, বাপজিরা, আমার জননী মায়েরা, পর্দানশীন আমার মায়েরা, বোনেরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই পাক মাহফিলে আমরা বসেছি কোরআন এবং হাদিসের কিছু আলোচনা শোনার জন্য। শুনেছি এই আলোচনা অন্য কোথাও পাওয়া যাবে না। পৃথিবীতে অনেক অনুষ্ঠান, ওকেশন, অনেক জামায়াত হয়, সেখানে কোরআন হাদিসের আলোচনা হয় না। একমাত্র যেখানে জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল হয়, যেখানে আল্লাহ এবং রাসূলের কথা হয়, যেখানে কোরআন এবং হাদিসের কথা হয়, সেই জায়গাটাতেই সেই জায়গাটাতেই জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। আমার রাসূলে পাক সেই জায়গাটাকে জান্নাতের বাগান বলেছে। আপনি বাহ্যিক দৃষ্টি দিয়ে একবার তাকিয়ে দেখুন তো, আপনার পাশাপাশি কোনো ভেদাভেদ আছে, কোনো গন্ডগোল আছে? কে সিপিএম এর, কে তৃণমূলের, কে কংগ্রেসের, কে কোন সিলসিলার, কে কোন মাযহাবের, কিছু বোঝা যাচ্ছে? সব যেন জান্নাতের বাগানের জান্নাতি মানুষ হয়ে বসে আছে, গায়ে গা লাগিয়ে, কায়ে কাঁধে কাঁধ লাগিয়ে, পাশাপাশি কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। তাই তো এটা জান্নাতের বাগান। বাবাজিরা আমার, এই পাক মাহফিলে বসে আমাদের অন্তরটাকে আরেকটু পরিশুদ্ধ করতে হবে, আমাদের অন্তরটাকে আরেকটু নরম করতে হবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আমার আল্লাহ কঠোরতা পছন্দ করেন না, সরলতাকে ভালোবাসে। আমার আল্লাহ সরলতাকে পছন্দ করেন, কঠোরতাকে পছন্দ করেন না। আমার আল্লাহ তোমাদের জন্য এরাদা করেন সহজটাকে, সরলটাকে, কঠোরতাকে তোমাদের জন্য আমার আল্লাহ পছন্দ করেন না। আমাদেরকে সরল মানুষ হতে হবে, সহজ মানুষ হতে হবে।
আজকে আমরা এই পাক মাহফিলে এসেছি, আমাদের মনটাকে নরম করে ফেলে। এই কচিরা বাইরে থেকে আওয়াজ করো না বাবা, বাইরে থেকে আওয়াজ জোরে হয়ে যাচ্ছে বাপ, আওয়াজ আস্তে করো, আস্তে আস্তে কথা বলো প্রয়োজনে। এই পাক মাহফিল থেকে আমাদেরকে, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। আমার আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলছেন দুনিয়া হলো তোমাদের জন্য অল্প দিনের, পরকাল হলো তোমাদের জন্য চিরস্থায়ী। বরং তোমরা পরকালকে গুরুত্ব দিচ্ছ না। এ দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী আর পরকাল হলো তোমাদের জন্য চিরস্থায়ী। এই দুনিয়ায় আমরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, ষাট সত্তর পার হয়ে যাওয়া মানে আমি তো বলি আবার যে সত্তর বছর যাদের বয়স হয়ে গেছে, আশি বছর যাদের বয়স হয়ে গেছে, আমি বলি গড় বয়স থেকে তাদের পার হয়ে গেছে। এখন গড় পঞ্চাশ থেকে ষাট, তার বেশি লোকে আর বাঁচছে না। কি কথা ঠিক না ভুল? আর আপনার বয়স যদি ষাট হয়ে যায়, আপনি দশ বছর এক্সট্রা টাইম খেলছেন। সত্তর বছর যদি বয়স হয়ে যায়, আপনি কুড়ি বছর এক্সট্রা টাইম খেলছেন। ফ্রি হিট চালাবেন, ফ্রি হিট। দেখেন ক্রিকেটের একটা ভাষা হলো ফ্রি হিট, মানে কি ও ক্যাচ ম্যাচ কিছু হবে না, যেদিকে পারো মারো, আউট হলেও আউট হবে না। ফ্রি হিটে বল দিয়েছে মানে কি যেদিকে খুশি মারো, খালি ব্যাট চালাতে হবে। যারা এক্সট্রা টাইম খেলছে এদের শুধু ব্যাট চালাতে হবে, মানে কি শুধু ইবাদত করতে হবে, একদম পাগলের মতো ইবাদত করতে হবে। কারণ আমাদের এক্সট্রা টাইম খেলছি আমরা, টাইম আমার বেশি নাই, ষাট পঞ্চাশ বছর পার হয়ে গেছে মানে টাইম শেষ। এখন তো তাই হয়েছে, কোঠা বয়স নর্মাল বয়স পঞ্চাশ, আজও মারা যেতে পারেন, আমিও মারা যেতে পারি, বাচ্চাও মারা যাচ্ছে, জওয়ানও মারা যাচ্ছে, তবে একটা গড় বয়স বোঝা যায় পঞ্চাশ থেকে ষাট। এর বেশি বয়স হয়ে যাচ্ছে মানে আপনি এক্সট্রা টাইম খেলছেন। তারপরেও বহু মুরব্বী বাপজিকে দেখা যায় নামাজ পড়ে না, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ পড়ে না। হ্যাঁ গা, কবরে যাওয়ার ভয় হয় না? কবরে যাওয়ার ভয় হয় না? সেদিন একজনকে দেখছি, ভাই আমার প্রায় অন্তত আশি থেকে নব্বই বছর বয়স। আমি রাস্তায় একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি একটু চা খাবো বলে, আর চায়ের দোকানের পাশেই আছে লটারির দোকান। কিসের দোকান? বলেন, লটারির দোকান আছে। প্রায় আশি থেকে নব্বই বছর বয়স, হাত পা কাঁপছে, লাঠি ধরে ধরে থরথর করে কাঁপতে কাঁপতে এলো। আমি নিজের চোখে দেখছি কাঁপতে কাঁপতে এলো। ভাবলাম মনে হয় চা খাবে বলে এসেছে, হয়তো বয়স্ক মানুষ চায়ের নেশা থাকতে পারে। দেখলাম ও বাবা চায়ের দোকানের দিকে, মানে মুখটা স্টায়ারিংটা চায়ের দোকানে না ঘুরিয়ে ডান দিকে ঘুরিয়ে লটারির দোকানে। আমি মনে মনে করি কি সর্বনাশ, কেসটা কি ভালো করে কানটা পেতে রেখেছি। দেখছি বলছে, হ্যাঁ গা, কালকে কোনটার খেলা আছে? এই সর্বনাশ করেছে। তো দোকানদার বলছে এটার খেলা। বলছে আমাকে এত টাকার লটারি দাও তো দেখি কালকে খেলাটায় লাগে নাকি। সর্বনাশ করেছে। লটারির টিকিটটা কাটছে, কেটে নিয়ে ভালো করে দেখে নিয়ে বলছে, বাবু আমার ফোন নাম্বারটা তোমার কাছে রেখে দাও, আমাকে ফোন করে একটু বলে দিও কি হলো না হলো। আমি মনে মনে চিন্তা করছি যদি চাচা পেয়েও যাই পাঁচ লাখ টাকাটা নিয়ে করবেটা কি, টাকাটা নিয়ে করবেটা কি? ও তো ছেলেরা মেরে কেড়ে নেবে, নাতিরা পোতারা যারা আছে ও তো চলতে পারে না, থরথর করে কাঁপছে, হাতটা এরকম করে কেঁপে কেঁপে লটারির টিকিটটা নিচ্ছে। কিন্তু লোভ, লোভ তাকে এখনো ছাড়েনি। সেই যে অভ্যাস, সেই অভ্যাস তাকে এখনো ছাড়েনি। লোভ আমাদেরকে গ্রাস করে রেখেছে, ক্রোধ আমাদেরকে গ্রাস করে রেখেছে, অহং আমাদের গ্রাস করে রেখেছে, ছটা রিপু আমাদেরকে গ্রাস করে রেখেছে। এই ছটা রিপুকে যখন কন্ট্রোল করতে পারবেন তখনই আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। ছটা রিপুকে কন্ট্রোল করেন।